গল্পকথন বাই জুথী চ্যানেলে আজকে আপনারা শুনবেন হুমায়ূন আহমেদের লেখা গল্পসমগ্র বইয়ের দ্বিতীয় গল্প বুড়ি এর প্রথম পর্ব। রাত দুপুরে কু কু পো পো শব্দ। সবে শুয়েছি, ঘুমে চোখ জড়িয়ে এসেছে। বিচিত্র শব্দে উঠে বসলাম। ব্যাপারটা কি? আমেরিকায় নতুন এসেছি, এদের কাণ্ডকারখানার সঙ্গে এখনও তেমন পরিচয় হয়নি। ক্ষণে ক্ষণেই চমকে উঠতে হয়। এখন যেখানে আছি তার আমেরিকার নাম রুমিং হাউস। পায়রার খোপের মতো ছোট্ট একটা ঘর। সেই ঘরে সোফা কাম বেড, পড়ার টেবিল। টেবিলের একপাশে একটা FM radio. এই হলো আমার ঘরের সাজসজ্জা। ভাড়া $50, জলের দাম বলা চলে। আমেরিকান এক দম্পতি তাদের বসতবাড়ির দোতলায় সব কটা ঘর ভাড়া দিয়ে দিয়েছেন। দরিদ্র বিদেশি ছাত্ররা এইসব ঘরে থাকে। কমন বাথরুম, রান্নাঘর নেই, খেতে হয় বাইরে। সিগারেট খাওয়া যায় না। ল্যান্ডলেডি ঘর ভাড়া দেওয়ার সময় কঠিন গলায় এই তথ্য জানিয়ে দিয়েছেন। উঁচু ভলিউম স্টেরিও শোনা নিষিদ্ধ, নানান বায়নাক্কা। তবুও এখানে উঠে এসেছি, কারণ সস্তা ঘর ভাড়া। তাছাড়া জায়গাটা ইউনিভার্সিটির খুব কাছে, ওয়ার্কিং ডিস্টেন্স। নর্থ ডেকোটার এই প্রচণ্ড শীতে দূর থেকে ক্লাস করতে আসা সম্ভব নয়। একটা গাড়ি কিনে নিব, সেও দুরাশা। দুপুরে ইউনিভার্সিটি মেমোরিয়াল ইউনিয়নে খেয়ে নেই। সন্ধ্যায় যখন ঘরে ফিরি সঙ্গে থাকে একটি হ্যামবার্গার, ওই খেয়ে রাত পার করি। রুমিং হাউসে উঠে এসেছি 15 দিন হলো, কারোর সঙ্গে তেমন পরিচয় নেই। আমার পাশের রুমে আছে ভারতীয় ছাত্র অনন্ত নাগ। সে আমাকে দেখলেই আবে ইয়ার বলে চিৎকার দিয়ে নিজের ঘরে ঢুকে পড়ে। কথাবার্তা এই পর্যন্তই। কোনার দিকের ঘরে থাকে কোরিয়ান ছাত্র হান। সে ইংরেজি একেবারেই জানে না। আমাকে একদিন এসে বলল, হেড পে মার্ডার মার্ডার। অনেকক্ষণ পরে বুঝলাম সে বলার চেষ্টা করেছে মাথার যন্ত্রণায় মারা যাচ্ছি। তার সঙ্গে ভাষার কারণে ভাব হবার কথা নয়। আমার ঠিক মুখোমুখি ঘরে থাকে ফিলিপিনো মেয়ে তোহা। 23-24 বছর বয়স, অত্যন্ত রূপবতী। সেই মেয়েটির ভাবভঙ্গি বিচিত্র। সে কারোর সঙ্গে কথা বলে না, প্রায় রাতেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। পঞ্চম বোর্ডার এক আমেরিকান বুড়ি, নাম এলিজাবেথ। শুরুতেই আমাকে সাবধান করে দেওয়া হয়েছিল আমেরিকান বুড়িদের কাছ থেকে যেন শত হস্ত দূরে থাকি। আমেরিকান সমাজে বুড়ো বুড়িদের কোনো স্থান নেই, তারা খুবই নিঃসঙ্গ। কাজেই কথা বলার কাউকে পেলে বুড়ো বুড়িরা তাদের জীবন অতিষ্ঠ করে দেয়।
অনন্তনাগ আমাকে বলে দিয়েছে, এই বুড়িকে পাত্তা দেবে না, পাত্তা দিয়েছ কি মরেছ, সিন্দাবাদের ভূতের মতো কাঁধে চেপে বসবে, আর নামাতে পারবে না। বুড়ি কয়েকবারই আমার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে। আমি অনন্তনাগের উপদেশ মনে রেখে শুকনো গলায় বলেছি, এখন তো কথা বলতে পারবো না, পড়াশোনা করছি। বুড়ি সঙ্গে সঙ্গে বলেছে, আচ্ছা আচ্ছা, পরে কথা হবে। এক জাহাজের যাত্রী, দেখা তো হবেই, হা হা হা। বরং এক কাজ করো, তোমার লেখাপড়ার চাপ যখন কম থাকবে আমার ঘরে চলে এসো, গল্প করব। আমি এখনও তার ঘরে যাইনি, যাবার উৎসাহ বোধ করিনি। এখন এই মধ্যরাতে বিছানায় জেগে বসে আছি। শুনছি বিচিত্র কো কো শব্দ। মেজাজ খুব খারাপ হয়ে গেল। পরদিন ভোরে মিডটার্ম পরীক্ষা, ভালো ঘুম দরকার। এ কি যন্ত্রণা! শব্দের উৎসের সন্ধানে দরজা খুলে বাইরে বের হলাম। দেখা হলো অনন্ত নাগের সঙ্গে। সেও বিরক্ত মুখে বের হয়েছে। আমি বললাম, কিসের শব্দ? অনন্ত শুকনো গলায় বলল, ব্যাকপাইপ। ব্যাকপাইপটা কি? এক ধরনের বাদ্যযন্ত্র। এক ধরনের বাদ্যযন্ত্র, আইরিশরা বাজায়। ফুসফুসের মারাত্মক জোর লাগে। বাজাচ্ছে কে? এলিজাবেথ। কি যন্ত্রণা বলো তো দেখি। তুমি কি বুড়িকে বলে আসবে এখন মিডনাইট? বুড়ির কোনো রাইট নেই মিডনাইটে আমাদের বিরক্ত করার। আমি এলিজাবেথের ঘরের দিকে এগোলাম। দরজা হাট করে খোলা। বুড়ি বিছানায় পা তুলে ব্যাকপাইপ নিয়ে বসে আছে। এই বাদ্যযন্ত্রটি বাজাতে প্রচণ্ড ফুসফুসের জোর লাগার কথা। ৮০ বছরের বুড়ি এই জোর কোথায় পেল কে জানে। আমাকে দেখেই বুড়ি হাসি মুখে উঠে এলো। আহমাদ welcome. প্রথমেই অভদ্র হওয়া যায় না। আমি বললাম, কেমন আছো? ভালো, খুব ভালো। গ্যারাজ সেল থেকে এই ব্যাকপ্যাক কিনে ফেললাম, একেবারে ব্র্যান্ড নিউ, মাত্র $20 দিয়ে দিল। চমৎকার না জিনিসটা? হ্যাঁ, চমৎকার। অনেক দিন থেকেই শখ ছিল এই বাদ্যযন্ত্র বাজান শিখব, তাই। ব্যাকপাইপ বাজান তো খুব কঠিন, শুনেছি ফুসফুসের খুব জোর লাগে। তা লাগে, প্রথমে বাতাস ভরাটাই কষ্ট, একবার ভরা হয়ে গেলে মোটামুটি সহজ বলা চলে। তুমি বসো না, দাঁড়িয়ে আছো কেন? আমি অন্য একদিন এসে বসবো, কাল আমার একটা পরীক্ষা, মিডটার্ম, আমার ঘুম দরকার। অফকোর্স, আমার বাদ্যযন্ত্রে তোমার ঘুমের অসুবিধা করলাম কি? কিছুটা করেছ। Sorry, extremely sorry. আর বাজাবো না, তুমি নিশ্চিন্ত হয়ে ঘুমাও। Just a minute, তোমাকে একমগ হট কোকা বানিয়ে দিচ্ছি। হট কোকার মতো ঘুমের ওষুধ হয় না।
তোমাকে ধন্যবাদ, হটকোকা খেতে ইচ্ছে করছে না। না বললে হবে না, আমার কথা শোনো, খেয়ে দেখো, মরার মতো ঘুমোবে। হাজব্যান্ডের মৃত্যুর পর আমার অনিদ্রা রোগ হলো, সারা রাত জেগে থাকি, ঘুম আসে না। তখনই ওষুধটা আবিষ্কার করলাম। আমি লক্ষ্য করলাম কথা বলতে বলতে বুড়ি হিটিং কয়েল দিয়ে পানি গরম করে ফেলেছে, কোকা প্রস্তুত। আমাকে খেতে হলো। খেতে খেতে বুড়ির গল্প শুনতে হলো। তার 4 ছেলে মেয়ে, এক একজন এক এক জায়গায়। গত 10 বছর ধরে কারোর সঙ্গে দেখা নেই, তবে যোগাযোগ আছে। এরা চিঠি লেখে, ছবি পাঠায়। আহমাদ, তুমি আমার নাতি নাতনির ছবি দেখবে? আজ থাক, অন্য একদিন দেখব। আচ্ছা থাক, তুমি আরাম করে ঘুমাও। গরম কোকা খেয়েছো, চমৎকার ঘুম হবে, দেখবে এক ঘুমে রাত কাবার। গরম কোকা খাওয়ার কারণেই হয়তো সেই রাতে এক ফোঁটা ঘুম হলো না। বিছানায় এপাশ ওপাশ করে কাটালাম। ভোরবেলা বাথরুমে যাচ্ছি, এলিজাবেথের সঙ্গে দেখা। সে হাসি মুখে বলল, কেমন ঘুম হলো বলো তো? আমি বিরক্তি চেপে রেখে বললাম, ভালোই। বুড়ি উল্লসিত গলায় বলল, বলেছি না চমৎকার ঘুম হবে। কি কথা ঠিক হলো? রুমিং হাউসে বুড়ি আমাদের খুব বিরক্ত করতে লাগলো। জানা গেল সে ডাকযোগে ব্যাকপাইপ বাজান শিখেছে। ডাকযোগে বাইবেল শেখা যায় জানি, কিন্তু বাদ্যযন্ত্র বাজান যে শেখা যায় তা জানতাম না। এই বিচিত্র দেশে সবই সম্ভব। কিছুদিন পরপরই মাঝরাতে কো কো পো পো শব্দ হতে থাকে। তিক্ত বিরক্ত অবস্থা। একদিন অনন্তনাগ খুব চিৎকার চেঁচামেচি করে এলো, তুমি বাজনা শিখেছ ভালো কথা, দুপুর রাতে কেন? দিনে শিখতে পারো না? দিনে আমরা কেউ থাকি না, ঘর থাকে ফাঁকা। দিনে আমার নানান কাজকর্ম থাকে। তোমার আবার কিসের কাজকর্ম? তুমি ঘুরে ঘুরে বেড়াও। এটাই আমার কাজ। খুব ভালো কথা, রাতে যখন তোমার ওই যন্ত্র বাজাও দরজাটা বন্ধ করে রাখতে পারো না? এই বাদ্যযন্ত্র ফাঁকা জায়গায় বাজাতে হয়, ইনস্ট্রাকশনে লেখা আছে। বিশ্বাস না করলে পড়ে দেখতে পারো। তোমার নামে বাড়িওয়ালার কাছে আমরা নালিশ করব। করতে চাইলে করো, তাতে লাভ হবে না। বাড়িওয়ালার সঙ্গে আমার যে লিজ এগ্রিমেন্ট হয়েছে সেখানে লেখা নেই যে ব্যাকপাইপ বাজান যাবে না। তুমি অতি নিম্ন শ্রেণীর একটি প্রাণী। ছি ছি, এমন কথা বলবে না। আচ্ছা যাও, আর বাজাবো না।
কয়েকদিন সত্যি বাজনা বন্ধ থাকে, আবার শুরু হয়। রাগে দাঁত কিরমির করি, কিন্তু বুড়ি সদা হাস্যময়ী, দেখা হলে এক গাদা কথা বলবেই। আমার নাতনি এনির দাঁত উঠেছে, ছবি পাঠিয়েছে, দেখবে কি যে সুন্দর, অ্যাঞ্জেলের মতো লাগে। আমার মনে হয় এই পৃথিবীতে তার মতো সুন্দর বাচ্চা জন্মায়নি। সামারে তাকে দেখতে যাব।